2024 সালটা মানে এটা আমার খুব খুব বেশি মনে থাকবে এই 2024 সালটার কথা আমি কখনো ভুলবো না। এই 2024 সালে এসে আমি আমার প্রতিষ্ঠানকে মাইনাসের খাতায় রাখতেছি এবং এটা নিয়ে অনেক আপনজন মানুষের অনেক কথা শুনতে হয়েছে এবং অনেক আপন মানুষের চোখ রাঙানিয়ে পর্যন্ত শুনতে হয়েছে। এবং মোটামুটি 2024 সালে আমার প্রত্যেকটা সেক্টরেই আমার শুধু ব্যাড নিউজই আসছে। যে কোনো সেক্টর বলেন, ব্যবসা বলেন, স্টাডি বলেন, তারপর নিজের পরিবার বলেন, বন্ধু বান্ধব বলেন, সামাজিক বলেন, সব দিক থেকে এই 2024 সালটা আমার জন্য খুবই ভয়ঙ্কর একটা সাল হিসেবে আমি গ্রহণ করছি। আমার খুব মনে থাকবে ভাই, এই 2024 সালটা খুব মনে থাকবে এবং যে বিষয়গুলো আমার সাথে ঘটে গেছে সেই বিষয়গুলো আমার খুব ভালো করে মনে থাকবে। এবং আমি চাই যে এই ধরনের কোনো ঘটনা যাতে কোনো মানুষের সাথে না হয়। আর মানুষের কষ্টর কথা আসলে শেয়ার করতে হয় না। মানুষের সাথে কষ্টের কথা যদি অনেক সময় শেয়ার করা হয় তাহলে এটা নিয়ে অনেকে আবার দুর্বলতা ভেবে সুযোগ খুঁজে। কারণ এখনকার সমাজ বা এখনকার রীতিনীতি এমনটাই, কেউ আপনাকে কোনো একটা কিছু দুঃখের কথা বলবে, সেখানে আপনি সুযোগ খোঁজেন কীভাবে তাকে ব্লক করা যায়। তো যাই হোক, আমার লাইফে এই 2024 সালটার কথা আমার খুবই মনে থাকবে, খুবই, মানে আসলে এটা কখনো বলে আপনাদেরকে বোঝাতে পারবো না যে কী পরিমাণ কষ্ট আমি পাইছি বা পাচ্ছি। জানি না এই 2024 সালটা সামনে আমার জন্য কী অপেক্ষা করছে, কিন্তু যা হয়েছে খুবই খারাপ হয়েছে আমার সাথে। জানি না সামনে কি হবে। একটা শূন্যের মধ্যে দাঁড়িয়ে আছি। কেমন জানেন, আমি আপনাদেরকে বলি, সুই আছে না, আমার লাইফটা বা আমার বর্তমান পরিস্থিতি হচ্ছে একটা সুইয়ের মতো। আমি এখানে দাঁড়ায় থাকলেও বিপদ, আমি পড়ে গেলেও বিপদ। আমি যদি দাঁড়ায় থাকি এই সুইয়ের মধ্যে, হ্যাঁ, এই সুইটা আমি যদি দাঁড়ায় থাকি তাহলে এই সুইটা আমার পায়ের মধ্যে বিঁধে যাবে। আর যদি সুই থেকে পড়ে যায় তাহলে আমি দাঁড়াবো বা কোথায়? আমার পরিস্থিতি বর্তমানে এই অবস্থানে হয়েছে, খুবই কষ্ট আর খুবই ঝামেলায় দিন যাচ্ছে। যে মানুষগুলো চোখ নামিয়ে কথা বলতো সে মানুষগুলো এখন চোখ রাঙিয়ে কথা বলে। আসলে মানুষের লাইফে সুখ দুঃখ নিয়েই জীবন। আমার মনে হচ্ছে আমার এই বয়সে এই যে এত দুঃখ এত কষ্ট এগুলো পাচ্ছি, সামনে হয়তো ভালো কিছু আছে, কারণ আমি এটা বিশ্বাস করি, রাত যেহেতু হয়েছে, সকাল আগামীকালকে হবেই, সূর্য উঠবেই। আমি এটা অন্তত বিশ্বাস করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার আগের যে লাইফস্টাইলটা ছিল, এটা হয়তো আরও খুব দ্রুত পরিবর্তন হয়ে যাবে এবং খুবই অন্যরকম, অন্যরকম। এবং আপনি আপনাদের সাথে শেয়ার করব সব বিষয়, সব বিষয় শেয়ার করব। ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য।